নমস্কার বন্ধুরা, আমি সাগরিকা। আমরা চলে এসেছি শিলিগুড়ির এই বাড়িতে। দেখুন আমাদের যে হাউস হেল্পার অঞ্জনা চলে এসেছে। আর আমি জোম্যাটো করেছিলাম, ব্রেকফাস্টে নিয়ে নিয়েছি। এখানে একটা মিক্সড ডাল ছিল, ডালপুরি, স্যালাড এবং অঞ্জনা চাটা বানিয়ে দিয়েছিল। গল্প করতে করতে দুজনে মিলে বেশ শেয়ার করেই খাচ্ছিলাম। আগে মামুনি কাজ করতো, ও শরীরের শরীরটা নিতান্তই খারাপ, তার জন্য কাজটা ছেড়ে দিয়েছে। তারপর আমরা অঞ্জনাকে রেখে দিয়েছি। আর সোফায় বসে দেখুন ল্যাদ খাচ্ছিলাম আর গল্প করছিলাম। এদিকে ও সমস্ত মানে রান্নার যে জোগাড় সেগুলো করে দিয়েছিল, কারণ ও চলে যাবে, রান্নাটা করতে পারবে না। হঠাৎই ও খবর পেয়েছে, কারণ ও তো এখানে পার্মানেন্ট থাকে না। আমরা যখন আসি তখনই ও কাজকর্ম করে এখানে এসে। আর আমরা না থাকলেও দু চার দিন বাড়িটা মানে পরিষ্কার করে দিয়ে যায়, ডিপ ক্লিনিং করে। না হলে দরজা বন্ধ থাকলে মানে কেমন যেন একটা গোমটা ঘর বাড়িতে ঝুল পড়ে যায়। তো এখন এসে ভীষণ ভালো লাগে, ফ্রেশ মনে হয়। দেখুন সমস্ত কিছু রেডি করে দিয়েছে, এদিকে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছি। আমার ছোট্ট করে একটা খিদেও পেয়েছিল, ভাবছিলাম কি খাবো কি খাবো, চুটুর পুটুর মিষ্টি খাওয়ার জন্য ইচ্ছে করছিল, কিন্তু মিষ্টি ফিষ্টি ছিল না, আর মিষ্টি খাওয়াটাও ঠিক না আমার জন্য। তারপরে দেখুন একটা নিয়ে এসেছিলাম পার্সিমান, সেটা একদম নরম হয়ে গেছিলো। দুটো নিয়ে এসেছিলাম, তো নরমটাই আমি ওইভাবে খোসাগুলো ছাড়িয়ে খাচ্ছিলাম, ভীষণ ভালো লাগে। আর পার্সিমান তো খুবই টেস্টি একটা ফল। আর এখানে কাজুলি মাছ, চেলা মাছ, চিংড়ি মাছ আমি ভাজতে বসে গেছি। হঠাৎ দেখি তিনটে নাগাদ বাইরের দিকটা অন্ধকার হয়ে এসেছে। আমি প্রথমে ভাবছি বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি, কুয়াশাচ্ছন্ন হয়ে গেছে। শিলিগুড়ির ওয়েদারে কোনো ঠিক নেই, তো তেমন কিন্তু ঠান্ডা পড়েনি, তবে ওই টাইমটা বেশ ঠান্ডা ঠান্ডা লাগছিল আর হাওয়াও বলছিল। তো এদিকে হাজব্যান্ড কখন আসবে তার তো কোনো ঠিক নেই। যাই হোক, আমি এদিকে সমস্ত বাড়িঘর কিন্তু অঞ্জনা ডিপ ক্লিনিং করে গিয়েছে, আমি রান্নাগুলো ধীর স্থিরভাবে করছি। আর এই বাড়িতে না অনেক কিছুই নেই বর্তমানে, কারণ বলুন তো আমরা থাকিই না, তো আস্তে আস্তে করব নো ডাউট। তো এখানে একটা মিক্সির খুবই দরকার, মিক্সিও নেই। আর যাই হোক, তারপরে দেখুন আমি কি করেছি, জোগাড়ু বুদ্ধি, পেঁয়াজের গুঁড়ো পর্যন্ত কিনতে পাওয়া যায়। আগে কিন্তু এইসব জিনিস খুব একটা বেশি পাওয়া যেত না, অনলাইনে দৌলতে অনেক কিছুই পাওয়া যায়। তো দেখুন এইভাবে শীতের দিনে কারা কারা একটা ছোটো মাছের চচ্চড়ি খেতে ভালোবাসেন বলুন তো, চিম, আলু, বেগুন দিয়ে ধনে পাতা ছিটিয়ে। আর এই যে দেখুন মটনটা অনেকক্ষণ আগে ম্যারিনেট করে রেখেছিলাম সমস্ত মশলা দিয়ে, অর্থাৎ গুঁড়ো মশলা দিয়ে। এখানে আদা রসুন পেস্ট করার মতন কোনো ব্যাপার নেই, তো আমি অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম। তো অঞ্জনা সব কিছু রেডি করে দিয়েছিল, রান্নাটা আমাকেই করতে হবে কারণ ও চলে গিয়েছিল, রান্না করতে পারবে না। রান্না করতে অনেকটা, আমি ভাবলাম একা একা থাকবো তো রান্নাটা করি। দেখুন মাটনের কি অসাধারণ ঝোলটা হয়েছে গাইস, কী যে ভালো লাগবে গরম ভাতের সঙ্গে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে। তো আমার কিন্তু রান্না হয়ে গেল। এদিকে হাজব্যান্ড চলে এসছে, তো ও তো সারা দিন ফোনে ব্যস্ত থাকে, আমাকে বললো অল্প খেয়ে নাও, কারণ আমাদের কয়েকটা উইন্টারের জিনিস কিনতে হবে। তো আগের বার কিনেছিলাম, তো খুব একটা বেশি ভালো নেই, তো বললো ডিকাথলনে যেতে হবে। তো সিটি সেন্টারে যাওয়ার জন্য দেখুন আমি রেডি হয়ে গেছি। একটা রেড কালারের কুর্তি পরেছিলাম, এই কুর্তিটাই পরেছিলাম, সোয়েটার ফোয়েটার কিছু পরিনি, খুব একটা বিশেষ ঠান্ডা ছিল না তার জন্য।
তো তারপরে দুজনে মিলে যাচ্ছি। তো ভাবলাম যে কি কেনাকাটি করব, দেখা যাক ওখানে কি পাওয়া যায় না পাওয়া যায়। একদম বাড়ির কাছে সিটি সেন্টার। তো আমি নিচে চলে এসেছি, এইখান থেকেই সামনের থেকে টোটো ধরে যাব। তো দেখুন অলরেডি আমরা চলেও এসেছি সিটি সেন্টারের এই পোর্শনটাতে না, মানে সামনের দিকটাতে অনেক স্টল বসে, কিন্তু সেরম জিনিস আমার পছন্দ হলো না, খুবই এক্সপেন্সিভ। ভেতরে গেলাম, ভিডিও করতেই ভুলে গেছি। ডিক্যাথলন থেকে হাজব্যান্ড দুটো জিনিস নিয়ে এসে এই যে নিচে আসলাম। এটাতে আমার অনেকদিন আগের থেকে খাওয়ার ইচ্ছা ছিল ফুডওয়ে। তো এখানে এসে তো ভাবছি সি ফুড কী ট্রাই করা যায়। প্রথমে ভেবেছিলাম অক্টোপাস খাবো, তারপর ভাবলাম না না অক্টোপাস খাওয়া পসিবল না। তো আমি একটা স্কুইড অর্ডার দিয়েছিলাম, তো ভীষণ ভালো লাগে খেতে। তো বসেছিলাম দেখুন মানে অধীর আগ্রহে কখন খাবারটা আসবে আর কখন খাবো। স্কুইডেরই একটা কোনো মানে মেনু ছিল, তো সেটা আপনাদের পরে বলে দেবো। হাজব্যান্ড বললো অল্প করে খাও, কারণ ঘরে অনেক রান্নাবান্না রয়েছে। তারপরে আর ভিডিও করিনি বন্ধুরা, একদম চলে এসেছি ডিনারের টেবিলে। দেখুন ছোটো মাছের চচ্চড়ি, ছোটো মাছ ভাজা আর মাটন, এইভাবে রান্না করেছি। গরম গরম ভাত হাজব্যান্ডকে একদম খাবার কিন্তু সার্ভ করে দিয়েছি। ও খেয়ে নিক, প্রচণ্ড টায়ার্ড, ওর কোমর ব্যথা করছিল, বলছিল যে আমি পারবো না বেশিক্ষণ জাগতে। তো দেখুন ভাতটাও বেড়ে দিয়েছি, গরম গরম খেয়ে খেয়ে নিক। আর ভিডিওটা কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। যে চ্যানেলটাকে ভালো লাগলে লাইক।